একজন আমার কাছে জানতে চেয়েছে, স্যার কোর্ট ম্যারেজ নিয়ে জানতে চাই একটু। আমি বললাম দুইজনের ভোটার আইডি কার্ড ও ছবি লাগবে, দুইজন সাক্ষী লাগবে। তারপরে সে লিখেছে আমার আইডি কার্ড হয়নি, ছেলের আছে আইডি। তার মানে এক আপু আমাকে মেসেজ করেছে এবং সে বলেছে তার আইডি কার্ড হয় নাই, ছেলের আছে আইডি, অর্থাৎ যাকে বিয়ে করবে তার আইডি কার্ড আছে। স্যার একটা সমস্যা, আমার নিবন্ধন কার্ডে আমার জন্মসাল ভুল আছে, সার্টিফিকেট হয়ে গেছে যে এখন এটা চেঞ্জ করা যাচ্ছে না, সেই অনুযায়ী আমার বয়স ছেলের থেকে পাঁচ মাস বেশি হয়ে যাচ্ছে, এটা কি কোনো সমস্যা হবে স্যার? মানে হচ্ছে যে আপুটি বিয়ে করবে সেই আপুটির বয়স ছেলের বয়স থেকে পাঁচ বছর পাঁচ মাস বেশি, অর্থাৎ যিনি যাকে বিয়ে করবেন, যে ছেলেটাকে বিয়ে করবেন সে ছেলেটার বয়স হচ্ছে আপুর বয়স থেকে, মেয়েটির বয়স থেকে পাঁচ মাস কম, তাহলে মেয়ের বয়স বেশি। এখন প্রশ্ন হচ্ছে একজন ছেলের বয়স যদি তিরিশ বছর হয় এবং মেয়ের বয়স যদি চল্লিশ বছর হয়, তাহলে সেখানে বিয়েটা করা যাবে কিনা, সেখানে কোনো সমস্যা হবে কিনা? কোনো সমস্যা নাই। আপনি ছেলে হিসেবে সিনিয়র কোনো মেয়েকে বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই, আইনগত কোনো জটিলতা নাই। মানে একজন জুনিয়র ছেলে একজন সিনিয়র মেয়েকে বিয়ে করতে পারবে, কোনো সমস্যা নাই। তাহলে আপুটি জানতে চাইছে যেহেতু ছেলের বয়স তার থেকে পাঁচ মাস কম, তাহলে কোনো সমস্যা হবে কিনা, কারণ তার মেয়ের বয়স হচ্ছে পাঁচ মাস বেশি, তাহলে বিয়ে করতে কোনো সমস্যা হবে কিনা? না আপু, বিয়ে করতে কোনো সমস্যা নাই।